হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আবার একটি নতুন হেল্পফুল ভিডিওতে অনেক অনেক স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো যে ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করা হয়। কিন্তু আজকের ডেটে অনেকে কিন্তু জানেন না যে ইউটিউব চ্যানেল নিজের স্মার্টফোন থেকে কিন্তু খুব সুন্দরভাবে একটা ফ্রেশ ইউটিউব চ্যানেল তৈরি করা হতে পারে, কিন্তু কিভাবে তৈরি করা যেতে পারে সেটা কিন্তু অনেকেরই জানা নেই। তো আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো যে কিভাবে খুব সহজ পদ্ধতিতে নিজের স্মার্টফোন থেকে একটা সুন্দর ফ্রেশ ইউটিউব চ্যানেল তৈরি করবেন এবং কিভাবে ভিডিও আপলোড করবেন সেগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা এই চ্যানেলে প্রত্যেক দিন এরকম হেল্পফুল ট্রিক্স টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ইউটিউব চ্যানেল তৈরি করতে গেলে সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের ইউটিউবটাকে ওপেন করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে ইউটিউব, তো ইউটিউবটাকে ওপেন করে নিতে হবে। আপনার ফোনে কিন্তু নেটটা অবশ্যই, নেটের ডেটা কানেকশানটা অবশ্যই অন রাখবেন, সেটা নেট হোক ওয়াইফাই হোক, কিন্তু আপনাদের নেট প্রয়োজন, নাহলে কিন্তু আপনি ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন না। তো নেটটা আমার ফোনে আগে থেকে অন করা ছিল, তো আমি ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে রাইট সাইডে ইউ বলে লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে ইউ লেখা আছে। তো এটার উপরে নিচে আর লেখা আছে দেখতে পাচ্ছেন, কারণ আমার হচ্ছে জিমেল আইডিতে ফটো দেওয়া নেই, সেক্ষেত্রে এখানে আর দেখাচ্ছে। তো নামের প্রথম যে স্পেলিং আছে সেই জন্য আর দেখাচ্ছে। তো এটার উপরে ইউ লেখা আছে, এটার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নাম শো হয়ে গেছে, কেননা আপনার ফোনে যদি দুটো তিনটে জিমেল আইডি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সুইচ অ্যাকাউন্ট লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনে যে কটা জিমেল আইডি আছে সেগুলো কিন্তু শো হয়ে যাবে। শো হওয়ার পরে আপনি যে জিমেল আইডি দিয়ে ইউটিউব চ্যানেলটাকে তৈরি করতে চান সেটাকে সিলেক্ট করে নেবেন। আমি এই জিমেল আইডিটা দিয়ে ইউটিউব চ্যানেলটাকে তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমি এটাকে আগে থেকে সিলেক্ট করে নিয়েছি। আপনারা সিলেক্ট করার জন্য সুইচ অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, দিয়ে ওটাকে সিলেক্ট করে নেবেন। আর জিমেল আইডি যদি আপনারা না জানেন কিভাবে তৈরি করা হয়, সেক্ষেত্রে আমি কিন্তু আমার ফোন স্ক্রিনে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু জিমেল আইডির একটা ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা গিয়ে দেখতে পারেন কিভাবে খুব সহজ পদ্ধতিতে জিমেল আইডি তৈরি করা হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য এখানে যে রাজেশ মণ্ডল লেখা আছে, ক্রিয়েট এ নিউ চ্যানেল লেখা আছে, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপর যখনই ক্লিক করব, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পিকচার লেখা আছে, পিকচার দেখতে পাচ্ছেন এখানে পিকচারের উপরে ক্লিক করবেন। পিকচারের যে লোগো দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যার ইউটিউব চ্যানেলটা খুলছেন তার একটা ছবি, ফটো এটা অ্যাড করে নেবেন। তো গ্যালারি লেখা আছে, গ্যালারির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ফাইনালি গ্যালারির মধ্যে চলে এসেছে। তো ফর এক্সাম্পল আমি এই ফটোটাকে চুজ করে নিচ্ছি, এই ফটোটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এই ফটোটাকে আপনার মন পছন্দের যার অ্যাকাউন্ট তৈরি করছেন, নাহলে আপনার নিজের ফটো, যে কারো ফটো আপনারা এরকমভাবে দিয়ে এখানে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার লেখা আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনার ফটোটা দেখতে পাচ্ছেন, ফটোটা চলে এসছে, হয়ে গেল ফটো। এখন হচ্ছে নাম, নাম কিন্তু আপনার জিমেল আইডিতে যে নামটা আছে সেটা কিন্তু এখানে শো হয়ে গেছে। আপনি যদি চান এই নামেই ইউটিউব অ্যাকাউন্ট করতে, সেক্ষেত্রে কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো নাম যেটা লেখা আছে এখানে পেন্সিল যে আইকনটা দেখতে পাচ্ছেন রাইট সাইডে, পেন্সিল আইকনের উপরে ক্লিক করে আপনারা কিন্তু নাম একটা দিতে পারেন। তো এখানে রাজেশ মণ্ডল লেখা আছে, আপনারা নিজের পছন্দ অনুযায়ী ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দেবেন। তো রাজেশ মণ্ডলই আছে, এটাকে আমি চেঞ্জ করব না। সেক্ষেত্রে ব্যাকে চলে আসলাম, ব্যাকে চলে এসেছি। ব্যাকে আসার পরে আমি এখানে হ্যান্ডেল লেখা আছে, হ্যান্ডেল @ বলে হ্যান্ডেল লেখা আছে, পেন্সিল আইকন যেটা আছে রাইট সাইডে, এটার উপরে ক্লিক করব। হ্যান্ডেলটাকে আমি এটাকে চেঞ্জ করব, কেননা হ্যান্ডেলটা আমার এতটা ভালো লাগছে না, নিজের পছন্দ অনুযায়ী একটা অক্ষর দিয়ে দেবো। রাজেশ মণ্ডল লেখা আছে, এখানে আমি করে দেবো, যেটা করব সেটা হচ্ছে 22। দেখি 22 করে দিয়েছি নাই কিনা, দেখতে পাচ্ছেন আমি 22 করে দিয়েছি, এটা কিন্তু নিয়ে নিয়েছে। তো আপনারাও কিন্তু হ্যান্ডেলে এরকমভাবে যে নিজের নামটা দিয়ে টাইটেল অটোমেটিক্যালি এটা থাকবে, আগে থেকে অ্যাট the রেটটা দিতে হবে আগে। তো একটা দাগ দিয়ে দেখতে পাচ্ছেন একটা ডিজিট, দুটো ডিজিট সংখ্যা দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন রাইট সাইডে এখানে কিন্তু সবুজ রাইট সাইড দেখাচ্ছে, তার মানে এটা ঠিক আছে। তো সেভ লেখা আছে উপরে, সেভের উপরে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবে ফাইনালি কিন্তু আপনার যে নাম এবং হ্যান্ডেল এটা কিন্তু সেট হয়ে গেছে। এখন ক্রিয়েট চ্যানেল লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপর যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে একটুখানি ওয়েট করুন। তো ওটার উপরে ক্লিক করে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন নিচে ইউ লেখা আছে রাইট সাইডে, আবার ওই ইউ এর উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ফাইনালি দেখতে পাচ্ছেন ফটোটা চলে এসেছে, মানে আমার ইউটিউব চ্যানেলটা আলটিমেটলি কমপ্লিট হয়ে গেছে। এবার আরও কিছু কাজ বাকি আছে। দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে খুব সহজ পদ্ধতিতে। দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটা আমি কত তারিখে ইউটিউব চ্যানেলটা করলাম, আজকে 27 তারিখ। দেখতে পাচ্ছেন 27 তারিখে 27শে জুন 2025। এটাই হচ্ছে ইউটিউব চ্যানেলের লিঙ্ক, এটাকে আপনি কপি করে কারোর সাথে শেয়ারও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো সেক্ষেত্রে ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পরে রাইট সাইডে পেন্সিলের যে আইকন দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে বন্ধুরা আর কিছু ক্রাইটেরিয়া বাকি আছে। আপনার তো নেম হ্যান্ডেল তো আমি তো দেখিয়ে দিলাম আপনাদের, এগুলো তো হয়ে গেছে। সেক্ষেত্রে ডেসক্রিপশান লেখা আছে, ডেসক্রিপশানে আপনারা কিছু লিখতে পারেন। যেমন আমি দেখাচ্ছি আপনাদের, রাইট সাইডে পেন্সিল আইকন আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডেসক্রিপশানে যেমন welcome to my আপনার চ্যানেল, যেমন welcome to my YouTube channel, welcome to my YouTube channel, welcome to my YouTube channel, এরকম আপনারা লিখে দেবেন। Welcome to my YouTube channel, এরকম কিছু আপনারা লিখে দেবেন। তো বন্ধুরা আপনারা ডেসক্রিপশানে এরকম কিছু লিখে দেবেন, welcome to my YouTube channel, please everyone support me. আপনারা যদি চান বাংলায় লিখতে পারেন, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, আমাকে সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করবেন, এরকমভাবে আপনারা ডেসক্রিপশনে লিখতে পারেন। তো সেভ লেখা আছে, সেভের উপরে ক্লিক করে দেবেন। তো ফাইনালি আপনার ডেসক্রিপশান যেটা আছে সেটা কিন্তু সেভ হয়ে যাবে। তো আমি আবার যাচ্ছি সেটিং অপশানে গিয়ে। তো এখানে আপনাদের কিন্তু ব্যানার, এখানে একটা ব্যানার সেট করতে হবে। আপনার চ্যানেলটা কি কি ক্যাটাগরি, মানে কি রিলেটেড, কোন ক্যাটাগরির চ্যানেল, কেননা চ্যানেল তো অনেক রকমের হয়, যেমন টেক ক্যাটাগরি হয়, এডুকেশান অ্যান্ড টেকনোলজি মানে টেক ক্যাটাগরির হয়, যেমন হচ্ছে এন্টারটেনমেন্ট, পিপল অ্যান্ড ভ্লগ, অনেক রকমের কিন্তু ফানি কমেডি, অনেক রকমের কিন্তু ক্যাটাগরি হয়। সেক্ষেত্রে আপনার চ্যানেলটা যে ক্যাটাগরির, আপনি কিন্তু একটা সুন্দর একটা ব্যানার তৈরি করে নেবেন। ব্যানার কীভাবে তৈরি করা হয় সেটার ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো, আপনারা সেটাও শিখে নেবেন যে কীভাবে ইউটিউব ব্যানার তৈরি করা হয়, ইউটিউব থাম্বনেল তৈরি করা হয়, সেটাও আপনারা শিখে নেবেন। আগে ব্যানারটা তৈরি করবেন, তৈরি করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরার আইকনটা দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পরে যে ব্যানারটা আপনি তৈরি করে রেখেছেন সে ব্যানারটাকে আপনারা চুজ করবেন। চুজ করার পরে আপনারা এখানে সেট করে দেবেন। তো ব্যানারটা সেট হয়ে যাবে এখানে। তো আপনার ইউটিউব চ্যানেলটা পরিপূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। এবার ইউটিউব চ্যানেলে যে সেটিংগুলো আছে, মেন ইম্পর্টেন্ট সেটিং, সেটার ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো, আপনারা সেটার ভিডিও আমার চ্যানেল থেকে দেখে নেবেন কীভাবে সেটিং করা হয়। কেননা একটা ভিডিওতে তো এত কিছু বলা সম্ভব না, তো আমি আপনাদের দেখিয়ে দিলাম যে ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করতে হয়। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।